গুপ্তধন পাইছে, মানে গুপ্তধন রাজার রাজকীয় সম্পদ যেটা রাজা বিশেষভাবে নিজের জন্য সঞ্চয় করে রাখে, সেই বাক্সটা পেয়ে গেছে, যে বাক্সের মধ্যে আছে অনেক দামি হীরা মণি মুক্তা জওহার। বিজয় বেশে মুসলমান সে দেশে দাখিল হয়েছে, আর ওই সম্পদটা ওই সাহাবীর হাতে আসছে। তিনি সেটাকে নিয়ে আসি বাইতুল মালে জমা করতেছেন। কোথায় জমা করতেছেন? আর অনেক ভারী, যারা দেখতেছে তারাও দেখতেছে যে ভারী, এর হাতে ভারী। কারো হাতে ভারী জিনিস হলে যে দেখে সে তো অনুভব করে নাকি ভারী জিনিস। তো সবাই বলছে ভাই এটা কি, এটা কি? বলে আমি তো খুলি দেখি নাই। বলে খোলো। খোলার পরে দেখে অনেক মূল্যবান সম্পদ, দামি দামি হীরার টুকরা, মণিমুক্তা ভরা। তো এত দামি হীরা মণিমুক্তা ভরা বাক্সটা আর ওই লোকটা, দুইটাকে লোকেরা দেখতেছিল যে লোকটা গায়ে কাপড় নাই, সতর ডাকার মতো কাপড় আছে, পেটটা পিঠের সাথে লাগিয়ে রয়েছে, বোঝা যায় ক্ষুধার্ত মানুষ, অভাবগ্রস্ত মানুষ। আয় হায়, তো লোকেরা জিজ্ঞেস করতেছে তুমি কে, তোমার নাম কি, কোন গোত্র? বলে কোনো দরকার নাই আমার এসব পরিচয়ের, কোনো দরকার নাই। যার জন্য জমা করছি সে জানলেই হইল, যার জন্য জমা করতেছি সে জানলেই হইল। যদিও আমি সবচেয়ে বেশি উপযুক্ত ছিলাম, অভাব আর অভিযোগের দিক দিয়ে আমি সবচেয়ে উপযুক্ত ছিলাম যে এটা আমি নিয়ে যাই, আমার জরুরত পুরা করি, কিন্তু আমি আল্লাহর ভয়ে জমা করতেছি বাইতুল মালের মধ্যে। এটা মুসলমানদের ইজতিমাই মাল, সবাই হক আছে এর মধ্যে, সবাই হক আছে এর মধ্যে। নিয়ত যখন খালিস হয় তো এই মানুষের ধ্যান ধারণা, চিন্তা সবকিছু বদলাই যায়, সবকিছু বদলাই যায়। এই জন্য দোস্ত নিয়তকে আগে ঠিক করা চাই। কেন এই মাঠে আসা, কেন বা তবলিগের নামে এই ঘোরাফেরা? এক আল্লাহকে রাজি করা ছাড়া আর কিছুই নেই। কি হবে নিয়ত ভাই? এক আল্লাহকে রাজি করা ছাড়া আর কিছুই নেই। যে আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যান।
এটা ওই মেহনত যে মেহনতের দ্বারা আল্লাহ নবীদের উপর রাজি হয়েছেন, যে মেহনতের মাধ্যমে আল্লাহ সাহাবাদের উপরে রাজি হয়েছেন, আর আল্লাহ তাআলার রেজামন্দি ওয়ালি এবং সন্তুষ্টজনক জিন্দিগি আল্লাহ তাআলা এই মেহনতের দ্বারা সাহাবাদেরকে নসিব করছেন। ওই জিন্দিগি যে জিন্দিগি দ্বারা আল্লাহ রাজি হন, যে জিন্দিগি হাসিল করলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়, এই মেহনতটা এই জন্যই আমি করতেছি যাতে আল্লাহকে রাজি করার আর আল্লাহকে সন্তুষ্ট করার জিন্দিগি আমি হাসিল করতে পারি। এই মেহনতের আগা গোড়াই আল্লাহকে রাজি করার জন্য। যদি মেহনত করতে করতে কখনো দুনিয়া সামনে আসে, যদি মেহনত করতে করতে দুনিয়ার কোনো সুযোগ সুবিধা, দুনিয়ার কোনো আরামের এবং ভোগ বিলাসিতার অবস্থা সামনে আসে, তো সেটা আমার কাছে কোনো মূল্য রাখে না। আমি ওটা কোরবান করব যাতে আল্লাহ আমার মেহনতের বদলা আমাকে আখিরাতে পুরা পুরা দেন। আমি আল্লাহর কাছে আশা করি এই দুনিয়া আমার মেহনতের কি বদলা দিবে? সারা দুনিয়া, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুর মূল্য আল্লাহর কাছে একটা মশার পাখা সমানও নয়। আমি আমার মেহনতের বদলা কি চাইবো এখানে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবা একরাম কিরকম কোরবানি দিয়েছিলেন ইসলামের জন্য, দ্বীনের জন্য। এরপরে আল্লাহ তাআলা যখন তাদের কোরবানির উপরে দুনিয়ার ফতুহাত এবং দুনিয়া তাদের সামনে পেশ করলেন, দেশকে দেশ মুসলমানদের করাগত হইতেছে, আয়ত্তে আসতেছে, বিভিন্ন দেশের রাজভান্ডারগুলো মুসলমানদের হাতে আসতেছে, মদিনায় মালের স্তূপ পড়ে যেতেছে, সোনা চাঁদি স্তূপ পড়ে যেতেছে। এসব কিছু দেখি মেহনত করেওয়ালারা কাঁদতেছে। কি করতেছে? কাঁদতেছে। বলে কান্দো কেন? আজকে তো তোমাদের আনন্দের দিন ছিল। আমিরুল মুমিনিন কেন কাঁদতেছেন? আজকে তো আমাদের কিসের দিন? আনন্দের দিন। না না, আনন্দের দিন না, আজকে কান্নার দিন। এই জন্য যে আল্লাহ তাআলা কি আমাদেরকে আখিরাতের বদলা দুনিয়ায় দিয়ে দিতেছেন? আর আখিরাতে কি একথা বলে দিবেন যে যা দেওয়ার তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আমার কাছে আজকে কিছু নেই তোমাদের জন্য? তাহলে আমাদের মতো পোড়া কপাল, আমাদের মতো অভাগা আর কেউ নেই, আমাদের মতো অভাগা আর কেউ নেই। হে আল্লাহ, আমাদের মেহনতের বদলা আপনি আমাদেরকে দুনিয়াতে দিয়েন না, আমরা আখিরাতে চাই।
আমাদের মেহনতের বদলে আমাদেরকে আখিরাতে পুরা পুরা দিয়ে, কেননা আখিরাতের জিন্দিগি বাস্তব, দুনিয়ার জিন্দিগি ধোঁকা। দুনিয়ার জিন্দিগি আজ হোক কাল হোক শেষ হবে, আখিরাতের জিন্দিগি শেষ হবে না। দুনিয়ার জরুরত এটাও ক্ষণস্থায়ী, আখিরাতের জরুরত চিরস্থায়ী। এ আল্লাহ, আমার তো আখিরাতের জরুরত বেশি, আমার আখিরাতের প্রয়োজন পুরা হওয়া দরকার, আমি আমার মেহনতের বদলা আখিরাতে চাই। এই নিয়ত, সহি নিয়ত, তসিহে নিয়ত যে বলা হয় না তবলিগের মধ্যে, তসিহে নিয়ত মানে নিয়তকে সহি করতে থাকা, নিয়তকে সহি করতে থাকা। কোন সময় কথা মনে করেন না যে তিন চিল্লা দিয়ে ফেলেছি, বহুদিন থেকে তবলিগে লাগা আছি, মুরব্বীদের সাথে সম্পর্ক, কাদের সাথে? ওরে বাপরে বাপ, হটলাইন, হটলাইন বুঝেন? হ্যাঁ, একবারে ডাইরেক্ট কানেকশন, এমনি রিসিভার উঠেলেই হ্যালো করতেই ধরে, এটা হলো হটলাইন। মুরব্বীদের সাথে আমার হটলাইন আছে। কাকরাইলে আমি বছরে 6 মাস করে লাগাই, তরতিবের সাথে আমি জিন্দিগি আমার 6 মাসের উপর। তিন চিল্লা কতবার দিছি, কত মুল্ক সফর করছি।